হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? একে তো প্রচণ্ড গরম, তার উপরে লেগেছে ঠান্ডা, আবার রাতের দিকে একটু শীত শীত ঠান্ডা ঠান্ডা পড়ে, সকালের দিকে একটু থাকে। তো আমার পায়ের তো বারোটা বেজে যাচ্ছে, এখন থেকে পা শিরশির করে ব্যথা শুরু হয়ে গেছে, পা ভাঙা আমার। যাই হোক, এখন আজকে বাস দিয়ে আসতেছিলাম, আসতে আসতে হঠাৎ করে বাস মাঝ রাস্তায় বলে সামনে আর যাবে না। যাবে না কেন? গার্মেন্টস ওয়ার্কাররা অনেক আন্দোলন নাকি করছে, গাড়ি যেতে দিচ্ছে না। তো কি আর আন্দোলনের মধ্যে পড়ে গেলাম। তারপর অল্প কিছু দূর হেঁটে আবার রাস্তা পার হয়ে তারপরে আবার অন্য গাড়িতে করে আসলাম। আর এতটুকু আসতে আসতে গরমে ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। বাসটা রোডের এক সাইডে নামিয়ে দিলেও পারতো, বাসও নামিয়ে দিয়েছে একদম মাঝখানের রাস্তায়। এখন রাস্তা দিয়ে হাঁটছি, ডানেও যেতে পারছি না, বামেও যেতে পারছি না। মনে হচ্ছিল যে আমিও গার্মেন্টস কর্মী আন্দোলনে নেমেছি। তো কোনো রকমে একটা সাইড দিয়ে যেয়ে তারপরে কি রোড পার হলাম।
শ্রমিকদেরকে অনুরোধ জানাচ্ছি, সবাই এক পাশে আসুন, রোড টাওয়ারের সামনে আসুন, সবাই রোড টাওয়ারের সামনে উঠেন। শ্রমিকদেরকে
বহু কষ্টে মাঝখানের রাস্তা থেকে এক সাইডে আসলাম, এসে হাঁটতেছি এখন। হাঁটতে হাঁটতে সামনে একটা গাড়ি পেয়েছি, ওখানে উঠে তারপরে অফিসে চলে আসছি। কিন্তু আসলে বুঝতেই পারলাম না গার্মেন্টস কর্মীরা কেন রাস্তায় নেমেছে। আপনারা যদি কারণ জানেন একটু জানাবেন প্লিজ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি জানি আমার ছোট বোন এখন কমেন্ট করবে, তোমাকেই কেন সব কিছুর মাঝখানে পড়তে হয়। আসলে আমার ছোট বোন, শোনো, তোমার জন্য ভিডিওটা আমি করেছি, কারণ রাস্তার মাঝখানেই আমাদেরকে নামিয়ে দিয়েছে। আমি এখন কি করব। আমার তো কোনো কিছু করার নাই। Please believe me, আমি হলো গিয়ে এই গার্মেন্টস কর্মীদের মাঝখানে পড়তে চাই নাই। আমি আসলে পরিস্থিতির শিকার, আমি সবসময় শুধু পরিস্থিতির শিকারই হই। ওকে, আল্লাহ হাফেজ।